করতে চাই। আপনারা আমার জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন। এবং আমার বাবা যখন অসুস্থ ছিল তখন বরগুনা আখড়াবাড়িতে সনাতন ধর্মাবলম্বীরা তারা তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী আমার বাবার সুস্থতা কামনা করে প্রার্থনা করেছে। এবং সব জায়গায় আমাকে আলাদা করে দেখবেন না, কারণ আমি এই আপনাদের প্রতিবেশী, পাশেই আমি ফার্মেসি পট্টি, যে আমার পৈতৃক বাড়িতে জন্ম নিয়েছি, আমার বাড়ির পেছনে হলো নাথপট্টি, আমার বাড়ির পাশে হলো কর্মকার পট্টি, স্বর্ণকার পট্টি, আমার বাসার সামনে হলো সাহাপট্টি। একটা হিন্দু অধ্যুষিত এলাকায় আমি জন্মেছি। আমার স্কুলের কলেজের একশো বন্ধু থাকলে সত্তর জন হিন্দু সম্প্রদায়ের। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, আপনার কালী পূজা, এইসব উৎসব উৎসবে আমরা হিন্দু বন্ধুদের সঙ্গে এক হয়ে আখড়াবাড়ি যেতাম, কালীবাড়ি যেতাম, আমরা আলাদা করে দেখতাম না। আর ব্যক্তিগতভাবে আমি একটা অসাম্প্রদায়িক চেতনার মানুষ। আর বরগুনা তো সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বিরাল দৃষ্টান্ত। এরকম ভালো সাম্প্রদায়িক সম্প্রীতি অনেক জেলায় বাংলাদেশে নেই। তো আমরা যে কোনো বিপদে আপদে আপনাদের সার্বিক সহযোগিতায় আমি একজন অতন্ত্র প্রহরীর মতো আপনাদের পাশে আছি। আমাকে বিশ্বাস করুন, আমাকে ভালোবাসুন, আমাকে সহযোগিতা করুন। আমি আপনাদের সম্মান এবং মর্যাদা কখনোই আমি হেয় প্রতিপন্ন করে বা কটাক্ষ করে বা কোনোভাবেই আমার আচার আচরণে আপনারা ব্যথা পাবেন না, এই কথা আমি আপনাদেরকে দিচ্ছি। আর সবসময় মনে রাখবেন, এই যে আখড়াবাড়ি দেখেন, আখড়াবাড়ি আমাকে একদিন হঠাৎ ফোন করে ওখানের কর্মকর্তারা যে আমাদের বিদ্যুতের লাইন কেটে দিচ্ছে। তখন আমি ঢাকা, সন্তোষ দায় ফোন করছে, বিদ্যুতের লাইন কাটছে কেন? তিন লাখ টাকা বকেয়া বিল। তো আমি নির্বাহী প্রকৌশলীকে ফোন করলাম যে আপনি আখড়াবাড়ির বিদ্যুতের লাইন কাটছেন কেন? বলে যে স্যার এখানে তিন লাখ টাকা বকেয়া বিল। আমি বলছি এখন পাঁচ মিনিটের মধ্যে লাইন লাগাই দেবেন, টাকা যদি তারা না দিতে পারে আমি দেব। তো লাইন লাগাই দিচ্ছে। পরে আসে আমি পরের দিন পর ওনাদের সাথে বসেছি, তারপরে এক লাখ টাকা মওকুফ করেছি, দুই লাখ টাকা আমার নিজস্ব তহবিল থেকে আখড়াবাড়িকে দিয়ে ওই বিদ্যুতের বিল পরিশোধ করার ব্যবস্থা করেছি। আমি এই মতুয়া সম্প্রদায়ের যিনি ধর্মগুরু, তার সঙ্গে আমার তালতলিতে প্রথম দেখা, তিনি আমাকে আদর করেছেন, তিনি আমাকে দোয়া করেছেন এবং আমাকে জড়িয়ে ধরে এই মতুয়া সম্প্রদায়ের যিনি ধর্মগুরু, তিনি তার মুরিদানের বা তাদের শিষ্যদের সামনে আমাকে যেভাবে তিনি উপস্থাপন করেছে, আমি খুব খুশি হয়েছি। তার অনুষ্ঠানেও আমি দুই লাখ টাকা অনুদান দিয়েছি, এই যে বটতলা গিয়েছি সেখানে দিয়েছি। অর্থাৎ আমার কথা হলো যে আমি ব্যক্তিগতভাবে অসাম্প্রদায়িক মানুষ, মানুষ হিসেবে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা কি কাটলে বোঝা যায়? সবার শরীরই তো একই লাল রক্ত। আর একটা অসাম্প্রদায়িক চেতনায় এই দেশটা স্বাধীন হয়েছে, আমি তো ওই দলই করি। তো যাই হোক, আপনারা আমাকে কোনোভাবেই আলাদা করে দেখবেন না, আপনজন মনে করবেন। যে কোনো বিপদে আপদে আপনাদের যে কোনো সংকট সমস্যা সমাধানে আমাকে জানাবেন। আমার যতখানি ক্ষমতা আছে সংসদ সদস্য হিসেবে আমি মনে করি মুসলমানের জন্য যেমন আমার সমস্ত ক্ষমতা হিন্দুদের জন্য তেমন, কোন রকমের কোনো আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। কারণ আমি মনে করি আমি যদি এখানে কোনো সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে কাজ করি, কেউ না কেউ দেখুক বা না দেখুক, সৃষ্টিকর্তা তো দেখবে যে তুমি অবিচার করেছো, তুমি অন্যায় করেছো, তুমি অত্যাচার করেছো, তুমি ঘুষ খেয়েছো, তুমি দুর্নীতি করেছো, মানুষকে মিথ্যা মামলায় দিয়েছো। সংসদ সদস্যদের সম্পর্কে মানুষের এমনিতে একটা ভীতি আছে যে এরা অপরিসীম ক্ষমতার অধিকারী, যা খুশি তাই পারে, যা খুশি তাই হবে না, আইনানুগভাবে হবে, সে যেই হোক, যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক। আমি প্রত্যেক আজকেই আমি আইন শৃঙ্খলা মিটিং এ কথা বলেছি, জেলা প্রশাসক ছিল, পুলিশ সুপার ছিল, সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে বলেছি এই মাদক নির্মূল করতে হবে, এই সন্ত্রাস নির্মূল করতে হবে, এই চাঁদাবাজি নির্মূল করতে হবে সমস্ত জায়গায়। দেখছেন এইবার এই তরমুজ চাষিরা এক টাকাও চাঁদা দেওয়া লাগছে। আমি এমপি হওয়ার পর মাদকের কারবারিরা এই দেশ ছেড়ে পালিয়ে গেছে সমস্ত জায়গায়। আমি নিজেও অনেক সময় রাতের অন্ধকারে অ্যাকশনে যাই, যাই এই জন্য যে যেতে হয়, না হলে মানুষ আশ্বস্ত হয় না। একদম প্রান্তিক পর্যায়ে যারা নদী ভাঙনের শিকার, যারা ভয় ভীতির মধ্যে আতঙ্কে আছে, ঝড় জলোচ্ছ্বাসের মোকাবেলা করে যারা জীবিকা নির্বাহ করে, সেই সব জায়গায় আমি যাই। তো আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, যে কথা দিয়ে সাধারণ মানুষের আমি ভোট নিয়েছি সেই কথা যেন আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি, এবং যে প্রতিশ্রুতি দিয়ে আমি জাতীয় সংসদ সদস্য হয়েছি। দেখেন আমি তো একটা সাধারণ পরিবারের সন্তান, আপনাদেরই মতো, আমি অত ধনী পরিবারের সন্তান, অত বংশমর্যাদা বা আভিজাত্য আমার নেই, সাধারণ পরিবারের সন্তান, ছোটবেলা থেকে রাজনীতি করেছি, সাধারণ মানুষের সঙ্গে বিনয়ী আচরণ করেছি, মাথা নত করে কথা বলেছি, এবং সেই সব কারণে মানুষ পরিবর্তনও চেয়েছে, এবং সেই পরিবর্তনের মুখে মানুষ মনে করেছে যে গোলাম সরোয়ার টুকু একটা রাজনৈতিক কর্মী, দল করে, আওয়ামী লীগ করে, তাকে বিশ্বাস করা যায়, এবং তারা ভালোবেসে বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছে বলেই তো আমি এমপি হয়েছি। তো আমি চাই যে বিনা পয়সায় মানুষ আমাকে ভোট দিয়েছে, আমার সেবাটাও হবে বিনা পয়সায়, এবং সমস্ত বাংলাদেশ জানবে যে বরগুনা এক আসনের এমপি ঘুষ খায় না। তো আমি এইরকম একটা দৃষ্টান্ত ইনশাল্লাহ উপস্থাপন করবো। এমপি আর জীবনে হইবে না ওই, যতক্ষণ দায়িত্বে থাকবো এটা স্মরণীয় করে রেখে যাব, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং আপনাদের এই ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রয়োজনে যে কোনো সময় আমার কাছে আসবেন, যারা এখানে কর্তৃপক্ষ আছেন, নেতা আছেন। এই বাড়িতে আমি আরো এসেছি, এবং এখানে কে যেন মারা গেল তখন আসছিলাম, তারপরে এটা তো আমাদের অনেক পরিচিত জায়গা। তারপরও আপনারা আমার কাছে আসবেন, আপনাদের প্রতি আমি আমন্ত্রণ জানিয়ে গেলাম। কোনোভাবেই অনেকেই অনেক ধরনের অভিমান নিয়ে আছে, এসব অভিমান দেখিয়ে কোনো লাভ হবে না, কারণ অভিমান করে কি হবে, আমি তো আপনাদের কাছ থেকে আলাদা কেউ না। তো এই জন্য আমি আপনাদের সকলের সাহায্য চাই, সহযোগিতা চাই এবং আপনাদের দোয়া চাই।
দোয়া করবেন, আমার উদ্দেশ্য যদি মহৎ হয় তাহলে সৃষ্টিকর্তা যেন আমার সমস্ত কাজগুলোকে সহজ করে দেয়। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আপনাদের এই ধর্মীয় আচার অনুষ্ঠান সুন্দর হোক, সফল হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। মহান সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করি আপনাদের আমাদের সকলের সহায় হোক মহান সৃষ্টিকর্তা। আসসালামু আলাইকুম। আমি ব্যক্তিগতভাবে গরিব হতে পারি, কিন্তু সংসদ সদস্য গরিব না। কি লাগবে? কি লাগবে? কোনটা? আর কি লাগবে?
আর টিউবওয়েল নাই আমাকে, এই কোনো একটা টিউবওয়েল।
আচ্ছা, আর কি লাগবে বলো?
আপনি
এই কি ঘর মেরামত, টিউবওয়েল? হ্যাঁ, আচ্ছা, ঘর মেরামতে আমি টাকা দেবো এবং টিউবওয়েল একটা দিয়ে দেবো। কোন রকম কোনো পয়সা এমপিরে দেওয়া লাগবে না। আমি হয়তো আগামী দেড় মাস পর সংসদ সদস্যের নামে যে টিউবওয়েলটা সরকার বরাদ্দ দেয়, আগামী দেড় মাস পর পাবো। আর প্রথমভাবে আমি যেটা পেয়েছি কয়েকটা টিউবওয়েল, এটা আমার বরাদ্দ না, এটা এখানে জনস্বাস্থ্য নির্বাহী প্রকৌশলী আমাকে বলছে, স্যার আপনি নতুন হয়েছেন, কয়েকটা টিউবওয়েল আমার কাছে দেন, আছে আপনি নেন। তো আমি এগুলো দিয়েছি, ধরেন সাতচল্লিশটার মতো। তো ওইটা প্রায় ছয় সাতটার জায়গায় জমা টাকা যে সাত হাজার, ওইটাও আমি অন্য লোক দিয়ে, যারা একটু অবস্থা সম্পন্ন, যারা সচ্ছল, তাদেরকে দিয়ে দেওয়াই দিচ্ছি। তিরিশ হাজার টাকা তো ঘুষ লাগিয়ে নিয়ে ইনশাল্লাহ কারো লাগবে না, টিউবওয়েল পাবেন, আর এই মেরামতের জন্য আর্থিক সহায়তাও পাবেন, আর যে কোনো বিপদ আপদে আমাকে স্মরণ করলে পাশে পাবেন।
এর আগে তো তিরিশ হাজার লাগছে।
আমি শুনাই দিলাম যে আমি গরিব, এমপি গরিব না, এমপি গরিব না, আমার কোটি কোটি টাকা খরচ করার ক্ষমতা দিয়েছে সরকার, এটা আমার বাপের টাকা না, সরকার দিয়েছে, পাবলিকের টাকা। আমি খালি একটা দস্তখত দিলাম, আর কোনো আমি টাকা কম দিই বা আমি কোনো চেক দিই, আমি দিয়ে এলাম যে একটা বরাদ্দ, যে অমুক কিন্তু আমি যেখানে যেতে চাবো সেখানে পারবো। এটা রাষ্ট্রের কেউ আমাদের কৈফিয়ত চাইবে না। এবারেই আমার নামে এরকম কোটি কোটি টাকা খরচ করা। না, আমি ধনী লোক না। দেখুন, এখন তো পার্সোনাল কোনো দাবি সংবিধানে আসলে এখানে আসছে বা সামষ্টিক একটা এই এই মন্দির টন্দির ব্যক্তিগত হয়নি, ব্যক্তিগত আসবেন। আরে আর পাঁচ হাজার টিউবওয়েল বা সাত হাজার টিউবওয়েলের ডিমান্ড আছে, সরকার আমার দেবে ছয়শো। এখন এই ছয়শো টিউবওয়েল দিয়ে আমি এই ছয় হাজার মানুষের সমস্যা সমাধান করবো কিভাবে পারি?
একটা একটা দাদা।
না, এটা তো মানুষ বলবো যে ওই তো এমপি মুসলমান দেখে দেখে দেয় মনে হয়, তা না, যেখানে প্রয়োজন সেখানে যেতে হবে। যদি হিন্দুদের বাড়িতে পঞ্চাশটা লাগে পঞ্চাশটা দেবে, কিন্তু
আচ্ছা একটা কথা বলো, কথা বলো।
রফিক দিয়ে কইবেন, সমস্যা নাই।
এই জন্য আমি জানাই দিই যে আমি কি পাইছি।
রফিক দিয়ে সর্বোচ্চটা কইবেন, সমস্যা নাই।
এই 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 এই।
আচ্ছা, দেওয়ার পর ও বললে আমরা দিব।